উহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের কবর এখানে দেওয়া হয়েছে, শহীদদের কবর।
তাহলে একটা যে যুদ্ধ হয়েছিল, ছোট্ট একটা পাহাড়ের মতো উঁচা দেখছি আমি।
যাচ্ছি, ওইখানে যাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ, আমি তো ওটাই গেছিলাম।
ওই যে দেখছেন মানুষজন দাঁড়ায় আছে,
হ্যাঁ হ্যাঁ, এই- এটা
এটাই, এটার নাম হচ্ছে জাবালে রোমা। যুদ্ধটা মূলত হয়েছে এই পাহাড় আর ওই পাহাড়ের মাঝখানে যে সমতল জায়গা, এই সমতল জায়গা যুদ্ধ হয়েছে।
হ্যাঁ, এখানে আবার ইও আছে, যে কিছু কবর আছে।
ওই তো সত্তর জন সাহাবী যে শহীদ হয়েছেন, ওনাদের গণকবর দেওয়া আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, সেটা।
এটাই হচ্ছে জাবালে রোমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধকালীন সময় প্রায় সত্তর প্রায় পঞ্চাশ জনের মতো তীর নিক্ষেপে পারদর্শী সাহাবীকে বলছিল পাহারা দেওয়ার জন্য, কিন্তু ওনারা ভুলবশত গনিমতের মাল সংগ্রহের জন্য নিচে নামে যাওয়ার পর এই যে এই দেখেন খালের মতো দেখা যায় না, এই গিরিপথ বলা হয়, এই দিক থেকে আর পাহাড়ের ওই পাশ থেকে দুই পাশ থেকে আসে হঠাৎ আক্রমণ করছে।
হুম।
হঠাৎ আক্রমণে দিক বেদিক ছুটাছুটি করতে মুসলমানদের ক্ষয়ক্ষতির পরিমাণ বেশি হয়ে গেল। প্রায় প্রায় কি সত্তর জন সাহাবী শহীদ হয়েছে এখানে। এর ভিতরে একজন ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা হামজা রাদিয়াল্লাহু।
হুম, যার ওই যে কলেজা বের করে করছে, তাই না?
হ্যাঁ, ওনারকে শহীদ করার পরে হিন্দা, আবু সুফিয়ানের স্ত্রী ছিল হিন্দা, ওনার বুক ছিঁড়ে কলিজাটা বের করে চিবাইছিল এখানে, এতটা ক্ষিপ্ত ছিল ওনার উপরে। এরা অবশ্য পরে সবাই ইসলাম গ্রহণ করছে। এই যে ওয়াসিয়া, হিন্দা, আবু সুফিয়ান, খালিদ বিন ওয়ালিদ।
সবাইকে তৌফিক দান করুক, সবাইকে হেদায়েত দিক ইসলামের পথে আসার। ইসলাম অনেক বড় ধর্ম। পাথর দিয়ে উপরের দিকে উঠতেছি। এখানে দোকানও বসছে, অনেকে অনেক ধরনের জিনিস নিয়ে বসছে এখানে। এই পাশটায় দেখেন অনেক মানুষ বাসে করে আসছে। আমরা আসলে ট্যাক্সি করে আসছি, ট্যাক্সি নিয়ে আসছি। মহিলারা বোরকা পরেও উপরের দিকে উঠতেছে। Allah সুবহানাল্লাহ। সবাইকে হেদায়েত দান করুক, ইসলামের পথে আসা তৌফিক দান করুক।
Allah সবাইকে uhuder pahar দেখার তৌফিক দিক। দেখেন Allah দেশের পাহাড়গুলো দেখে ফেলেন আপনারা, পাথরের পাহাড়।
হুম
দেখেন এখানে দেখলেই বুঝতে পারবেন যে পাথর, খুবই শক্ত পাথর। এই পাহাড়ের উপরেই তীরবাজরা আসলে পাহারা দিচ্ছিল
হুম
এবং এই যুদ্ধে অনেক সাহাবীরা শহীদ হয়েছেন। সো সবাইকে সুদূর মদিনা থেকে সালামু আলাইকুম, শুভেচ্ছা। সবাইকে Allah তৌফিক দিক।
এখানে ঘুরে ঘুরে যাওয়ার জন্য
হ্যাঁ, সবাই যাতে এখানে ঘুরতে পারে, Allah দেশে আসতে পারে, হ্যাঁ,
নবীর দেশে আইসা তাদের ইমান শক্ত করতে পারে, মজবুত করতে পারে।
ইমান শক্ত করতে পারে। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।